আসলে এক ভাই কমেন্টসে জানতে চাইছে যে ভাই আসলে কত তারিখের মধ্যে মালেশিয়া ঢুকতে হবে ই ভিসা কলিং ভিসা কলিংয়ের আসলে ভিসার মাধ্যমে একটু জানান ভাই। সর্বশেষ আপডেট হচ্ছে আপনি সতেরোই মের মধ্যে আসলে ই ভিসার জন্য ই ভিসা পেতে হবে এবং কি আপনার একত্রিশে মের ভিতর মালেশিয়া ঢুকতে হবে, অর্থাৎ আগের যে অ্যাপ্রুভাল বা আগের যে কোটাতে আপনি ভিসা পেয়েছেন। তারপরে আসলে সরকার কী সিদ্ধান্ত নেয় এটা আসলে জানার নাই, যদি জানা হয় জানাবো। সেটা হচ্ছে আপনাদের জুন মাসের আগে অর্থাৎ মে মাসের ভিতরে আপনাদের মালেশিয়া ঢুকতে হবে। আর জুন মাসে চাইলেও কিন্তু মালেশিয়া ঢুকা যাবে না আগের অ্যাপ্রুভালে। আবারও বলতেছি, হয়তো অনেকে গোলমাল করে ফেলবেন, সেটা হচ্ছে আগের অ্যাপ্রুভালে ঢুকা যাবে না মালয়েশিয়াতে। সো দালাল মধুর মধুর কথা না শুনে দালালকে আসলে বলেন যে আপনাদেরকে যাদের ই ভিসা হয়েছে তাদেরকে আসলে মে মাসের ভিতরে যেন ফ্লাই দিয়ে দেয়, ফ্লাই করে আসলে মালয়েশিয়া চলতে আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।